টমির বাবাকে পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে এটা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ম্যাডাম, আমাদের সেলুনে চুল কাটালে উল্টো আমরাই একশো ডলার করে প্রতিজনকে দেই। ও আচ্ছা, তাই নাকি? তাহলে প্রতিবার আপনার সেলুনেই চুল কাটাতে আসবো। টমি বেটা, ম্যাডামের জন্য স্পেশাল উইকটা নিয়ে আয় তো বাবা। যাই, জলদি করে এই উইকটা নিয়ে যাই। টমি, সেই স্পেশাল উইকটাই এনেছো তো? ম্যাডাম, আজকের অফারে আপনার জন্য এই স্পেশাল উইকটা লাগিয়ে দিলাম, যেটা কেউ কখনো লাগিয়ে দেবে না। বাহ, আপনাদের বাপ বেটার সেবা আমার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ ম্যাডাম, আবার আসবেন। টমি, জলদি করে এই কাটা চুলগুলোকে জড়ো করে এক জায়গায় রেখে দাও। আরে সুন্দরী ম্যাডামরা, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, সবাইকে চুল কেটে দেওয়া হবে। শুনেছি আপনাদের সেলুনে চুল কাটালে উল্টো আপনারাই একশো ডলার করে দেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ওয়াও, কি দারুণ অফার, ফ্রিতে চুল কাটা আরো একশো ডলার টাকা। বাবা, মানুষের আসল চুল কেটে নিয়ে নকল চুল লাগিয়ে দেওয়ার ব্যবসাটা কিন্তু দারুণ। দু নম্বরে ব্যবসা করে তো কোটিপতি হয়েই গেলাম, এবার লাক্সারিয়াস কিছু শপিং করব। হাই হাই, এ কি, আমার আসল চুলগুলো কেটে নিয়ে আমাকে নকল চুল লাগিয়ে দিয়েছে। হ্যালো পুলিশ স্টেশন, তাড়াতাড়ি টমি আর টমির বাবাকে অ্যারেস্ট করুন। ওরা দুই বাপ বেটা আমার আসল চুল কেটে নিয়ে আমাকে নকল উইক লাগিয়ে দিয়েছে। বন্ধুরা, টমির বাবার কি শাস্তি হওয়া দরকার সেটা অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক subscribe করো।